যারা কম বাজেটে ফ্রেশ কন্ডিশনে গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটি। টয়োটা x filder 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, পেপার পাচ্ছেন ফুল আপডেট, চাকা প্লাস অ্যালুমিনিয়াম পাচ্ছেন একবারে নতুনের মতো। গাড়ির সাইডে কোনো রকম রঙের কাজ নাই, একবার অরিজিনাল কালার পাচ্ছেন। গাড়ির সামনের এবং পিছনের গ্লাস পাচ্ছেন অরিজিনাল অবস্থায়। পেয়ে যাচ্ছেন 60 লিটার সিলিন্ডার এবং প্রচুর পরিমাণ স্পেস। গাড়ির পিছনে ব্যাকলাইট গুলো পাচ্ছেন অরিজিনাল অবস্থায়, পেয়ে যাচ্ছেন অ্যাটাচ ব্যাক ক্যামেরা এবং গাড়ির সিরিয়াল নাম্বার হচ্ছে 29। গাড়িটিতে পেয়ে যাচ্ছেন অল অপশন অটো প্লাস ডোরপেডটি পেয়ে যাচ্ছেন একবারে ফ্রেশ অবস্থায়। গাড়িটি পেয়ে যাচ্ছেন অরিজিনাল মাইলেজে। গাড়িটির ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন বিস্কিট কালার এবং একবারে ফ্রেশ কন্ডিশনে। পেয়ে যাচ্ছেন 1500 সিসির ইঞ্জিন ক্যাপাসিটি। ইঞ্জিন রুমটি পেয়ে যাচ্ছেন একবারে ফ্রেশ অবস্থায় এবং অরিজিনাল কালারে। তো গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র 12,35,000 টাকা। দাম নিয়ে কিন্তু আলোচনা করা যাবে।